আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ প্রাণী পরিচিতি নিয়ে আলোচনা করব। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে 19 নং পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছি, তাহলে আজকে আমাদের আলোচনা হবে মূলত হচ্ছে 20 নং পৃষ্ঠা থেকে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আগের ভিডিওগুলোর আমি এই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে দেখো 5 নম্বর আমাদেরকে কি বলতেছে যে কীট পতঙ্গ পর্যবেক্ষণ। আমরা যে বিভিন্ন ধরনের কীট পতঙ্গ রয়েছে সেগুলো এখন কি করবো, পর্যবেক্ষণ করব। তাহলে অধিকাংশ প্রাণী কীট পতঙ্গের কি অন্তর্ভুক্ত। এসব প্রাণী সাধারণ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন কীট পতঙ্গের সাধারণ বৈশিষ্ট্য সমূহ কি কি থাকতে পারে। তো চলো আমরা একটু দেখে নেই যে আসলে কীট পতঙ্গের সাধারণ বৈশিষ্ট্যগুলো কি কি হয়। তাহলে আমরা উত্তরে বলতে পারি যে কীট পতঙ্গের সাধারণ বৈশিষ্ট্য সমূহ উল্লেখ করা হলো, যেমন কীট পতঙ্গে কি হবে, অমেরুদণ্ডী প্রাণী হবে, অর্থাৎ এদের কোনো কি থাকবে না, মেরুদণ্ড থাকবে না বা হাড় থাকবে না। তবে কীট ও পতঙ্গ উভয় পোকা হলেও কীট উড়তে পারে না। কীট এবং পতঙ্গ উভয়কে আমরা কি বলি বলতো, পোকা নামে পরিচিত। কিন্তু কীট আসলে কি করতে পারে না, উড়তে পারে না। তাহলে কীট পতঙ্গের দেহে সাধারণত 3 জোড়া অর্থাৎ 6টি কি থাকবে, পা থাকবে। এবং প্রায় সব কীট পতঙ্গের দেহের মূলত 3টি অংশ থাকে, যেমন একটা থাকবে হচ্ছে মস্তক, বক্ষ, আর একটা কি থাকবে, উদর থাকবে। অর্থাৎ এই তিনটা অংশই মূলত হচ্ছে থাকে কার, এই কীট পতঙ্গের। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো 4 নম্বরে কি বলতে পারি যে পোকামাকড়ের দেহের হাড় থাকে না, এগুলোর দেহ এক ধরনের শক্ত খোলস বা আবরণ দ্বারা কি থাকে, ঢাকা থাকে। এবং সাধারণত কীট পতঙ্গের এক জোড়া অ্যান্টেনা বা শুঙ্গা থাকে। তার মানে কি এগুলো হচ্ছে কি কার বৈশিষ্ট্য বলতো, এই যে কীট পতঙ্গের একটা সাধারণ বৈশিষ্ট্য। তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম। এইবার দেখো আমাদের এখানে একটা কাজ দেওয়া আছে, কি কাজ বলতো, যে এই যে কীট পতঙ্গের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করব। তাহলে কি কি করতে হবে এখানে, যে শ্রেণীকক্ষের বাইরে যায় এবং যে কোনো একটি পতঙ্গ সংগ্রহ করি, অর্থাৎ আমাকে একটা পতঙ্গ সংগ্রহ করতে হবে। তারপরে কি করতে হবে, যে পতঙ্গটি দেহের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করি এবং পর্যবেক্ষণের ভিত্তিতে নিজের খাতায় এর ছবি আঁকি। তারপরে কি করব, যে সহপাঠীদের সামনে নিজের আঁকা ছবিটি প্রদর্শন করি এবং পতঙ্গটির দেহের বিভিন্ন অংশের সাধারণ বৈশিষ্ট্যগুলো সম্পর্কে কি করব, আলোচনা করব। তো চলো আমরা এই কাজটা একটু করি যে কিভাবে আমরা এগুলো করতে পারি। তাহলে দেখো তো আমাদের হচ্ছে কাজের উদ্দেশ্য কি, যে কীট পতঙ্গের বিভিন্ন অংশ সম্পর্কে পরিচিত হওয়া।
তাহলে এখানে করণীয় কি হবে যে 1 থেকে 3 নং নির্দেশনা অনুসারে শ্রেণীকক্ষের বাহিরে থেকে একটি ঘাস ফড়িং সংগ্রহ করে দেহের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করি। তোমরা চাইলে এখানে ঘাস ফড়িং ছাড়া অন্য কোনো পতঙ্গ কি করতে পারো, সংগ্রহ করতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে পর্যবেক্ষণের ভিত্তিতে খাতায় পতঙ্গটির ছবি আঁকার মাধ্যমে আমরা কাজটি কি করবো, সম্পূর্ণ করবো। অর্থাৎ তোমরা কি করতে হবে, এই যে ঘাস ফড়িং এর এরকম আমরা হচ্ছে ছবিটা তোমরা আঁকাবা। তারপরে কি করতে হবে যে এই যে ঘাস ফড়িং এর দেহের বিভিন্ন অংশ আলোচনা করবো। অর্থাৎ এই যে এই অংশটার নাম কি বলতো, এই অংশটার নাম হচ্ছে কি পা। তারপরে এই যে এই অংশটাকে বলা হয় যে উদর, তারপরে এটাকে হচ্ছে বক্ষ, তারপরে এই অংশটা হচ্ছে কি মস্তক, আর এই যে উপরে যেগুলো আছে এগুলোকে বলা হয় অ্যান্টেনা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপর আমাদের কি কি বলতেছিল বলতো, যে এগুলো সহপাঠীদের সঙ্গে কি করতে বলতেছিল, আলোচনা করতে বলতেছিল। তো চলো আমরা এই আলোচনাটা করি। তাহলে কিভাবে আমরা এগুলো, এই ছবিটা কিভাবে আমরা আঁকাইলাম এবং এই দেহের বিভিন্ন অংশের বৈশিষ্ট্যগুলো কেমন, এগুলো নিয়ে এখন কি করতে হবে, আলোচনা করতে হবে। তাহলে দেখো এই যে সহপাঠীদের সঙ্গে আলোচনা, তো ঘাসফড়িং এর দেহের বিভিন্ন অংশের সাধারণ বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা হলো। যেমন আমরা কি কি দেখলাম, যেমন পা, ঘাসফড়িং এর বক্ষে প্রত্যেক অংশের এক জোড়া করে মোট 3 জোড়া কি থাকবে ভাই, পা থাকবে। এবার তারপর হচ্ছে 2, যে দেহের বিভিন্ন অংশ, যেমন হচ্ছে ঘাসফড়িং এর দেহের মূলত 3টি অংশ রয়েছে, যেমন হচ্ছে কি মস্তক, বক্ষ আর কি রয়েছে, উদর রয়েছে। 3 নম্বরে হচ্ছে দেহের আবরণ, যেমন হচ্ছে ঘাসফড়িং এর দেহে কোনো হাড় থাকবে না, অবশ্যই কোনো হাড় থাকবে না, কারণ এরা হচ্ছে কি অমেরুদণ্ডী প্রাণী এবং এদের সারা দেহে এক ধরনের কাইটিনের আবরণ থাকে। তোমাকে এতটুকু মনে রাখতে হবে। তাহলে ঘাসফড়িং এর দেহতে কোনো হাড় থাকবে না এবং তাদের সারা শরীর এক ধরনের আবরণ দ্বারা আবৃত থাকে, তাদেরকে বলা হয় কি এই যে কাইটিন যুক্ত কিউটিকল থাকে। তারপরে অ্যান্টেনা বা সংজ্ঞা কি, সাধারণত ঘাসফড়িং এর এক জোড়া বা দুইটি অ্যান্টেনা বা সংজ্ঞা থাকে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এরপর দেখো আমরা যদি নিচের দিকে আসি তাহলে একদম সংক্ষেপে আমরা কি বলতে পারি বলতো, যে পতঙ্গের দেহে বিভিন্ন অংশ রয়েছে, যেমন হচ্ছে মাথা, পা, পাখনা, পেট, উদর ইত্যাদি রয়েছে। তাহলে কীট পতঙ্গের দেহের সম্পর্কে আরো কিছু আমরা জানবো। কি কি জানবো, যে কীট পতঙ্গ অমেরুদণ্ডী প্রাণী, কীট ও পতঙ্গ উভয় পোকা হলেও কীট কি করতে পারে না, উঠতে পারে না। তারপর হচ্ছে প্রজাপতি, মৌমাছি, ড্রাগন ফ্লাই, তারপর ঘাসফড়িং, পিঁপড়া ইত্যাদি কীট পতঙ্গের কিছু উদাহরণ হলো। এগুলোর দেহে বিভিন্ন অংশের মধ্যে সাধারণ কিছু মিল পাওয়া যায়, যেমন কি সবার ক্ষেত্রে কি থাকবে, পা থাকবে। তাহলে কীট পতঙ্গের দেহে সাধারণত 3 জোড়া বা 6টি কি থাকবে, পা থাকবে। দেখো এই যে 3 জোড়া বা 6টি কি রয়েছে, পা রয়েছে। দেহের বিভিন্ন অংশ যেমন কি থাকবে, প্রায় সব কীট পতঙ্গের দেহে মূলত 3টি অংশ থাকে, একটা থাকবে মস্তক, বক্ষ আর কি থাকবে, উদর।
তারপরে দেহের আবরণ, তাহলে কি পোকামাকড়ের দেহের হাড় থাকে না, এগুলো দেহ এক ধরনের শক্ত খোলস বা আবরণ দ্বারা ঢাকা থাকে, যা এগুলোকে কি করে দেয়? সুরক্ষা দেয় এবং নির্দিষ্ট একটি আকৃতি বজায় রাখে। এবার অ্যান্টেনা বা শুঙ্গা, ওই যে আমরা উপরে যেগুলো দেখতেছি এগুলোকে বলা হয় অ্যান্টেনা বা শুঙ্গা। সাধারণত কীটপতঙ্গের এক জোড়া অ্যান্টেনা বা কি থাকবে? শুঙ্গা থাকবে। আশা করি বুঝতে পারছো যে কীটপতঙ্গের বৈশিষ্ট্যগুলো কি। এবার দেখো আমাদেরকে আলোচনা করতে বলতেছে কি যে মাকড়সা কি একটি পতঙ্গ? এই মাকড়সা কি পতঙ্গ না কীট বা অন্য কিছু? তাহলে ডান পাশে দেওয়া মাকড়সার ছবিটি লক্ষ্য করি, নিচের প্রশ্নগুলো সম্পর্কে চিন্তা করি। মাকড়সা কি একটি পতঙ্গ? কেন বা কেন নয়? তারপরে যে কি করতে হবে যে সহপাঠীদের সঙ্গে আলোচনার মাধ্যমে প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। যে চলো আমরা এই আলোচনাটা করি। তাহলে কি বলতেছে এখানে? তাহলে দেখো এই যে মাকড়সা একটি কি পতঙ্গ? তাহলে আমাদেরকে একটু বলছিল যে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে বলছিল। তাহলে না, মাকড়সা একটি পতঙ্গ নয়, এটি একটি হচ্ছে কীট। কারণ কীট ও পতঙ্গ উভয় পোকা হলেও পতঙ্গ উঠতে পারে, কিন্তু কীট কি করতে পারে না? উঠতে পারে না। তাহলে মাকড়সাও উঠতে পারে না, এই কারণে আমরা মাকড়সাকে কি বলবো? পতঙ্গ না বলে মূলত হচ্ছে কীট বলবো। তাহলে আশা করি বুঝতে পারতেছো যে কীট কোনগুলো আর হচ্ছে পতঙ্গ কোনগুলো। তার মানে কি, তাহলে এই যে মাকড়সাকে আমরা কীট বলা হচ্ছে কারণ মাকড়সা কি করতে পারে না? উঠতে পারে না। আর পতঙ্গ বলতাম যদি মাকড়সা উঠতে পারতো। যেহেতু মাকড়সা উঠতে পারতেছে না, তার মানে কি তাকে আমরা কি বলতেছি? যে কীট বলতেছি, পতঙ্গ নয়। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের নিচে কি বলতেছে যে চলো পারি কি না দেখি, অর্থাৎ আমরা যতটুকু পড়লাম এর উপর ভিত্তি করে কিছু কোশ্চেন দেওয়া আছে, সেগুলো এখন পারবো কি না এগুলো এখন আমাকে কি করতে বলতেছে, দেখতে বলতেছে। যে প্রাণীর ছবিগুলো পর্যবেক্ষণ করি এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দেই। তারপরে প্রথমটাকে আমার হচ্ছে মাকড়সা, তারপরে ব্যাঙ, তারপর হচ্ছে কই মাছ, তারপরে এখানে কি আছে যেমন গরু ছাগল আছে, তারপরে এখানে আছে পাখি, আর এখানে কি রয়েছে টিকটিকি। তাহলে আমাদের এক নম্বরের প্রশ্ন কি বলতেছে বলতো, যে উপরের ছবি পর্যবেক্ষণ করে নিচের ছকে দল অনুসারে প্রাণীর নাম লিখি। অর্থাৎ এখানে মাছ, পাখি, উভচর, সরীসৃপ, তারপরে স্তন্যপায়ী, এই প্রাণীগুলোকে এখানে আমাকে কি করতে হবে, লিখতে হবে। তো চলো আমরা এক নম্বরের সমাধানটা দেখি। তাহলে দেখো এই যে আমরা এবার কি করবো, যেমন মাছ, তাহলে ওখানে কি ছিল বলতো, কই মাছ ছিল, তাহলে একটা প্রাণী। এবার পাখি, ওখানে কোন পাখি ছিল, দোয়েল পাখি। তারপর হচ্ছে উভচর, ওখানে কি ছিল ব্যাঙ। সরীসৃপ, ওখানে কি ছিল টিকটিকি। স্তন্যপায়ী প্রাণীর মধ্যে কি ছিল গরু আর ছাগল ছিল। তাহলে এতটুকু আমরা বুঝতে পারলাম। অর্থাৎ দেখো এই চিত্রগুলো মূলত হচ্ছে কি এখানে দেওয়া আছে। তারপরে আমরা দুই নম্বরে কি বলতেছি যে উপরের ছবি পর্যবেক্ষণ করে নিচে ছকে দল অনুসারে প্রাণীর দেহ কি দিয়ে আবৃত থাকে তা লিখি। অর্থাৎ এখানে প্রাণীর নাম থাকবে আর তার দেহ কি দ্বারা আবৃত হবে সেই বৈশিষ্ট্যটা মূলত হচ্ছে ফাঁকা করে লিখতে হবে। তো চলো আমরা দুই নম্বরের উত্তরটাও দেখি যে কিভাবে আমরা করতে পারবো।
তাহলে দেখো যে দল অনুসারে প্রাণীর দেহের আবরণ বিশেষ ছকে দেখানো হলো। যেমন মাছ দেহ কি হবে? দেহ হচ্ছে আইস দ্বারা আবৃত থাকে। পাখি দেহ পালকে আবৃত থাকে। উভচর কি হয়? মসৃণ ও ভিজা ত্বক দ্বারা আবৃত থাকে। সরীসৃপ কি হয়? দেহ শুষ্ক ও আইসযুক্ত ত্বক দ্বারা আবৃত থাকে। তারপর স্তন্যপায়ী প্রাণী কি হয়? যে দেহ পশম, লোম ও ত্বক দ্বারা কি থাকে? ঢাকা থাকে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপরে দেখো 3 নম্বরটা আমাদের কি বলতেছে যে ছবিতে দেখানো কিছু প্রাণী ডিম পাড়ে, আবার কিছু প্রাণী বাচ্চা দেয়। তাহলে প্রাণীগুলো পর্যবেক্ষণ করি এবং ছকটি পূরণ করি। তাহলে যারা ডিম পাড়ে তাদেরকে এখানে লিখতে হবে, আর যারা বাচ্চা দেয় সেই সকল প্রাণীকে এই ফাঁকা ঘরের মধ্যে লিখতে হবে। চলো আমরা 3 নম্বরের উত্তরটা দেখি। তাহলে দেখো এই যে কোন প্রাণী ডিম পাড়ে এবং কোন প্রাণী বাচ্চা দেয় তা পর্যবেক্ষণ করে নিচের ছকে লেখা হলো। যেমন যারা ডিম পাড়ে যেমন হচ্ছে মাকড়সা, ব্যাঙ, কই মাছ, টিকটিকি, দোয়েল ইত্যাদি। আর বাচ্চা দেয় যেমন কি গরু আর হচ্ছে ছাগল। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে 4 নম্বর কি বলতেছে দেখো তো, যে নিচের ছকে বিভিন্ন দলে প্রাণীর কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। তাহলে বৈশিষ্ট্য অনুসারে ছকে প্রাণী দলের নাম লিখি। তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো এখানে থাকবে, আর এখানে কি থাকবে বলতো? প্রাণী দলের নাম থাকবে। তাহলে এখানে কি স্থল উভয় জায়গায় বাস করে, তারপর হচ্ছে ঠোঁট এবং এক জোড়া ডানা আছে, 3 জোড়া পা বা এক জোড়া শুঙ্গা আছে, এবং বাচ্চা হয় এবং স্তন্য কি করে? স্তন পান করে। তাহলে এই বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ এই বৈশিষ্ট্য প্রাণীগুলোকে এই দলের মধ্যে কি করতে হবে? লিখতে হবে। চলো আমরা এই কাজটা করি। তাহলে এবার 4 নম্বর, এই যে দেখো যে জল স্থলে উভয় জায়গায় বাস করে কে? যেমন হচ্ছে উভচর প্রাণী, যেমন হচ্ছে ব্যাঙ, সরীসৃপ, মধ্যে থাকতে পারে যে সাপ আর কে কুমির। তারপরে হচ্ছে ঠোঁট এবং এক জোড়া ডানা আছে, যেমন হচ্ছে পাখি, সেটা কি দোয়েল। তারপর হচ্ছে 3 জোড়া পা এবং এক জোড়া শুঙ্গা আছে, তার মানে কি কীটপতঙ্গ, যেমন হচ্ছে প্রজাপতি, মৌমাছি, তারপর হচ্ছে কি ড্রাগন ফ্লাই, ঘাসফড়িং, পিঁপড়া ইত্যাদি। তারপরে বাচ্চা হয় এবং স্তন পান করে, তার মানে স্তন্যপায়ী, যেমন মানুষ, কুকুর, বিড়াল। তারপর আমাদের কি বলতেছে দেখো তো, যে এই যে মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন দলে ভাগ করা যায়, তাহলে এগুলোকে আমাদেরকে এই ফাঁকা জায়গাগুলোর মধ্যে লিখতে হবে। অর্থাৎ দেখো এই যে তাহলে মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন দলে ভাগ করা যায়, যেমন এই যে মাছ, উভচর, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী প্রাণী। তাহলে আশা করি তোমরা এই উত্তরগুলো বুঝতে পারছো। তাহলে দেখো আমাদের 5 নম্বর 5টা প্রশ্নের উত্তর দেওয়া শেষ। এইবার আমরা যদি নিচে আসি, দেখো আমাদের কিছু অনুশীলনী কি দেওয়া আছে, কিছু প্রশ্ন দেওয়া আছে। যেমন হচ্ছে 1 নম্বরে বলতেছে এখানে হচ্ছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, তারপরে এখানে শূন্য স্থান রয়েছে, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, বর্ণনামূলক প্রশ্ন রয়েছে। অর্থাৎ আমি এগুলো নিয়ে মূলত পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তার আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।